মহতি মহান মহা মহা মহোৎসব উৎসবে আপনারা জানরা ঠাকুরের ভক্ত মতুয়া দলবতী খেপা পাগল উপস্থিত হয়েছেন। যানরা না আসলে এই মহা উৎসব পরিপূর্ণতায় সম্পূর্ণ হতো না। তাদেরকে আমার শতকোটি প্রণাম। এখানে উপস্থিত আছেন ঠাকুর পরিবারের সদস্যবৃন্দ, আমার এপার বাংলা ওপার বাংলার এখন যিনি বয়স্ক শ্রীমতী পুতুল ঠাকুর, আমার মা। এখানে উপস্থিত আছেন ঠাকুর পরিবারের আমাদের ছয় ভাইয়ের যিনি বড় শ্রী অমিতাভ ঠাকুর। এখানে উপস্থিত আছেন শ্রী পদ্মনাভ ঠাকুর। এখানে আমাদের আর এক দাদা সকলেই চেনেন, দেবব্রত ঠাকুর বাপি, বাপি দাদা, উনিও ছিলেন, আশেপাশে ছিলেন, হয়তো এই মঞ্চে নেই। এখানে আছেন আমাদের সুব্রত ঠাকুর, আমাদের আর এক দাদা, আমার বড় ভাই সুব্রত ঠাকুর শিবু, এবং আমি ছয় ভাইয়ের একদম ছোট আমি সম্পদ ঠাকুর। হ্যাঁ, আমাদের আর এক দাদা দেবব্রত ঠাকুর এখানে উপস্থিত হয়েছেন। আজকের এই মহান মহা উৎসব যাদের উদ্দেশ্য হয়েছে, আমি সংক্ষিপ্ত তাদের একটু পরিচয় দিব আপনাদের কাছে। ডক্টর ভগবতী প্রসন্ন ঠাকুর আমার বড় দাদু, যিনি ফিলোসফি নিয়ে পিএইচডি করতে গিয়েছিলেন লন্ডনে। উনি পিএইচডি শেষে স্কলারশিপের যে টাকা পেয়েছিলেন সেই টাকা দিয়ে উনি গুরুচাঁদ মন্দির, আপনারা পূর্বের যে গুরুচাঁদ মন্দির দেখেছেন বা জানেন, গুরুচাঁদ মন্দির করেছিলেন। ওনার ইচ্ছা ছিল, আমাদের এখানে তো তখন বাস গাড়ি চলতো না, স্টিমার থেকে গুরুচাঁদ মন্দিরের চূড়া দেখতে পাবেন। হ্যাঁ, ফুলপুর স্টিমার স্টেশন এবং কালনা কালনা স্টিমারের স্টেশন মানে লঞ্চ, নদী থেকে গুরুচাঁদ মন্দিরের চূড়া দেখা যাবে। উনি সেইভাবে গুরুচাঁদ মন্দির তৈরি করেছিলেন, কিন্তু তার মধ্যে দেশ ভাগ হয়ে যাওয়ার পরে চূড়াটা বাস্তবে পরিণত হয় নাই। সেই চূড়া ওনার ইচ্ছাই থেকে গেল, বাস্তবে পরিণত হলো না। এখন আমরা, আমার কাকা, আমাদের বাবা, আমরা ছয় ভাই, আমরা ভক্তদের সহযোগিতা নিয়ে চেষ্টা করছি গুরুচাঁদ মন্দিরে সেই চূড়া করতে, বা সেটা কাঠামোগত পূর্ণরূপ পেয়েছে। এই হচ্ছেন ভগবতী প্রসন্ন ঠাকুরের সংক্ষিপ্ত একটা জীবনী, এবং উনি অবিবাহিত ছিলেন। ভগবতী প্রসন্ন ঠাকুরের ছোট ভাই শ্রদ্ধেয় শ্রী শ্রীপতি প্রসন্ন ঠাকুর, উনি মেডিকেলে ভর্তি হয়েছিলেন। উনি মেডিকেল নিয়ে পড়াশোনা করতেন। গুরুচাঁদ ঠাকুরের ইচ্ছা হলো শ্রীপতি ঠাকুরকে ওনার পাশে রাখার। উনি গুরুচাঁদ ঠাকুর শ্রীপতি ঠাকুরকে বললেন, শ্রীপতি তুই আমার পাশে থাকবি, আমাকে তুই দেখাশোনা করবি। গুরুচাঁদ ঠাকুরের ইচ্ছায় উনি
এটা কি লেখবো ওই জায়গা না এই লাইভ
আর দ্বিমত করেননি। উনি মেডিকেলের পড়াশোনা ছেড়ে দিয়ে গুরুচাঁদ ঠাকুরের সহচর হিসেবে থাকতেন। শ্রীমতী প্রসন্ন ঠাকুর চলে যাওয়ার পরে ঠাকুর পরিবারের ভক্তদের নিয়ে ধরে রাখার যে বিষয়টা ছিল, একটা গ্যাপ পড়ে গেল। সেই গ্যাপটা মঞ্জুলিকা ঠাকুর উনি ধরলেন। মঞ্জুলিকা ঠাকুর ঠাকুর পরিবার থেকে ভক্তদের নিয়ে সেই সময়টা দিলেন। তারপরে আমার জ্যাঠামশাই, আমার বাবা, আমার ছোট কাকা এন্ডা মতোদের নিয়ে ঠাকুর ঠাকুরের ঠাকুর বাড়িকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন। এরপরে শ্রী শচীপতি ঠাকুর আমার বাবা, উনি চৌষট্টি সালে এমপি ছিলেন।
চৌষট্টি সালে সরকার বিরোধী কিছু কথা বলার জন্য, স্বজাতির জন্য, জাতি জাতির স্বার্থে উনি ওনার সংসদ সদস্য পদ ছেড়ে দিলেন শুধু জাতির জন্য। ওনাকে দিয়ে আমি বলতে চাচ্ছি না, ওনাকে দিয়ে দেশভাগের সময় একটা গন্ডগোল হয়েছিল, তখন তৎকালীন সরকার চেয়েছিল একটা বিবৃতি দিতে বলেছিলেন, কিন্তু উনি ঠিক তার বিপরীত বিবৃতি দিলেন যে এইখানে গন্ডগোল হয়েছে, এই গন্ডগোলে হিন্দুদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আজ এনরা এই চার ব্যক্তির কেউই নেই। আমরা ঠাকুর পরিবার থেকে চেষ্টা করেছি, আমাদের চেষ্টার যথেষ্ট ত্রুটি হয়েছে, ত্রুটি আছে। ভক্তদের নিমন্ত্রণ দিয়ে এনে আপনাদের সেইভাবে সেবা আমরা করাতে পারিনি। আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করবেন ওনাদের এই মহোৎসবে উপস্থিত হয়ে আপনারা আমাদের ধন্য করেছেন। জয় গুরুচাঁদ, জয় গুরুচাঁদ।